আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কালেকশন তো মোটামুটি আশা করি সব কালেকশন চলে আসছে নাকি সিজনের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব চলে আসছে। হ্যাঁ সিজনে সব চলে আসছে।
আচ্ছা আচ্ছা
আজকে দেখাবে অনেক চমৎকার চমৎকার সব আইটেম, মানে দেখার মতো, প্রতিটা নেওয়ার মতো, বাজেট ফেল আইটেম আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজেট ফেল আইটেম হয়ে যাবে ব্যবসায়ীদের। আচ্ছা আচ্ছা
ব্যবসায়ী ভাইদের আমি মানে যারা খুচরা বিক্রি করবেন নিয়ে, তাদেরকে সবসময় আমি একটা কথা বলি যে আপনারা যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না।
আচ্ছা, সঠিক জায়গা চিনে আসতে হবে।
সঠিক জায়গা চিনবেন, সঠিক মাল চিনবেন, সঠিক দামে কিনবেন, তবেই আপনারা ব্যবসা করে ভালো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে আল্লাহর নাম নিয়ে শুরু করি ভাই। নতুন নতুন ছোট্ট সোনামণিদের চমৎকার সব কালেকশন আসছে। এক ফার্স্টেই তো ভাই কি ধামাকা দিলেন ভাই, মাশাআল্লাহ,
দেখেন সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস, নিজস্ব প্রোডাকশন, সবই আল্লাহর রহমতে আমাদের নিজস্ব প্রোডাকশন, কোনোটা নিজে আমাদের মানে অনেক আইটেম তো একটা দুইটা ফ্যাক্টরি থেকে এগুলো সম্ভব না, ঠিক আছে।
একদম নিজস্ব প্রোডাকশনের কালেকশন কিন্তু দেখেন। আচ্ছা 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 আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি বাচ্চাদের এই পোশাক নিয়ে ব্যবসা করতে চাইলে দর্শক আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। এগুলো বস কয়টা করে কালার বান্ডিল থাকবে, কয় পিস?
এটা কালার হবে বান্ডিলে দুইটা, সাইজ হবে প্রতি বান্ডিলে দুইটা করে, আর দুইটা গ্রুপ হবে।
আচ্ছা, কি কি গ্রুপ?
গ্রুপ হবে 14, 16 আর 18, 20, দুইটা গ্রুপ।
14, 16, 18, 20।
জি, কালার দুইটা হবে বান্ডিলে।
আচ্ছা আচ্ছা, বান্ডিলে থাকবে হচ্ছে 6 পিস।
জি, কালার দুইটা করে।
আচ্ছা, কালার দুইটা করে।
আচ্ছা, এই একটা গেল।
আচ্ছা চমৎকার, ফার্স্ট কালেকশনটা দেখলাম।
হ্যাঁ, আরও অনেক আছে, আসলে সব তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু আইটেম দেখাবো আপনারা যেন বুঝতে পারেন সেই উদ্দেশ্যে। এই যে এই একটা দেখেন, হ্যাঁ
আচ্ছা, সোহাগ শেরিতে আসলে কি আসলো এই বছরের লেটেস্ট কালেকশন? হ্যাঁ, ওরে মাশাআল্লাহ, দেখেন দেখেন, মানে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস, premium quality.
হ্যাঁ, একটা শোরুমে উঠাইলে ভাই বাচ্চার মা দেখলে
এগুলো শোরুম আইটেমের, রাস্তাঘাটে বিক্রির মতো না। যারাই ফোন দেবেন তারা একটু খেয়াল করেন, হ্যাঁ ব্যবসায়ী ভাইরা ফোন দিবেন, আর যাদের ভালো শোরুম আছে ভালো মার্কেটে, তারা তাদের জন্যই আমাদের এই ভিডিওগুলো।
ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবে। আচ্ছা আচ্ছা, এই যে কালেকশনটা দেখেন, মানে যদি এটুকু বলি একটা কাস্টমার যদি আসে, বাচ্চার মা যদি একটা এই আইটেম দেখে, আমার মনে হয় না না নিয়ে যাবে ভাই।
তা তো অবশ্যই।
দারুণ দারুণ কালেকশন আছে, দেখতে থাকেন দর্শক, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
হ্যাঁ এই যে দেখেন,
ওই ছোট্ট বাবুদের দারুণ জর্জের মধ্যে, হ্যাঁ বস,
হ্যাঁ হ্যাঁ এটা 22, 24, 26 আর 16, 18, 20 দুইটা গ্রুপ।
22, 24, 26, 16, 18।
জি, দুইটা গ্রুপ।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আরও অনেক আছে, এই একটা দেখেন 18, 20, 22, 24, 26 দুইটা গ্রুপ।
পরবর্তী আইটেম দেখি। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা স্টাইলিশ, প্রত্যেকটা স্টাইলিশ আনকমন আনকমন আইটেম আসছে।
হ্যাঁ, আর তারপর আরও আছে, এই যে দেখেন এটা তিনটা গ্রুপ হবে, 18, 20 হবে, 22, 24, 22, 24, 26 হবে, আর 28, 30, 32 হবে, তিনটা গ্রুপ, কালার হবে তিনটা।
আচ্ছা আচ্ছা বস, এগুলো হচ্ছে বয়স ভিত্তিক হিসেবে কত বারে 22, 24 আজ বলেন সাইজগুলা?
18, 20টা আপনার মনে করেন 4 থেকে 5 বছর, 22, 24, 26টা হবে 6 থেকে 7 বছর 8 বছর, আর 28, 30, 32 আর 9, 10 বছরের।
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওটা দিচ্ছি দর্শক শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে।
জি, আমি কিছু আইটেম দেখাবো, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, আপনারা দয়া
এই যে দেখেন,
করে কেউ খুচরা কেনার জন্য ফোন টোন দিয়ে বিরক্ত করবেন না। আর এই ধরনের কালেকশনগুলো আপনারা ভুলেও খুচরাতে পাবেন না, ওনারা খুচরা বিক্রি করে না।
না প্রশ্ন আসে না, আমরা শুধুমাত্র পাইকারি, যাদের পাইকারি দোকান আছে এবং ভালো শোরুম তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখার মতো জিনিস, 16, 18, 20, 22, 24, 26 দুইটা গ্রুপ, কালার হবে বান্ডিলে তিনটা করে।
এই যে দেখেন কালেকশন, অসম্ভব সুন্দর। আচ্ছা আচ্ছা, তিনটা করে কালার।
এই যে 16, 18, 20, 22, 24, 26 দুইটা গ্রুপ, কালার হবে তিনটা করে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
চমৎকার চমৎকার, দারুণ এই ডিজাইনগুলো দেখেন, অসম্ভব সুন্দর।
শুধুমাত্র পাইকারি, দেখার মতো। দেখেন ভাই ফেব্রিক্সটা হাতে ধরলে ঘুম এসে যায়।
মানে ভাই হুবহু চায় না,
হুবহু চায়না বলতে চায়না ফেব্রিক্স, চায়না ফিটিং আমাদের।
মানে ফেব্রিকটা চায় না, ফিটিংটা হচ্ছে আমাদের বাংলাদেশের তৈরি, বাংলাদেশের তৈরি, কিন্তু ফেব্রিকটা কিন্তু চায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হ্যাঁ অবশ্যই, এই যে সবাই হাতে ধরে দেখলে বুঝবেন।
হ্যাঁ, ওরে মাশাআল্লাহ,
আমরা অনলাইনে বিক্রি করি না, কাউকে ছবি পাঠাই না।
মানে কেউ যদি কুরিয়ারে মাল নিতে চায় কন্ডিশনে,
হ্যাঁ, কন্ডিশনে নিয়ে নিতে চাইলে অসুবিধা নেই, নিজে এসে দেখে পছন্দ করে নেবেন।
আচ্ছা,
তারপরে বললে আমি যে কুরিয়ারে বলবেন সেটাতে পাঠিয়ে দেবো, অসুবিধা নেই।
মানে আপনার পরামর্শ হচ্ছে দোকানে আসতে হবে, ওই যে আপনি ভিডিও করে দেখানো বা অনেকে ছবি চায় দেওয়া সম্ভব না নাকি?
দোকানে আসতে হবে। না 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 না, এটা আমরা করি না, না এটা সম্ভব না।
আচ্ছা, তো কাস্টমাররা আপনারা একটু হয়তো অনেকে আছেন যারা আমার ভিডিও দেখে আসবেন, দয়া করে বিষয়টা বোঝার চেষ্টা করবেন। ভাইয়ের কথা হচ্ছে ভাই আমরা কুরিয়ারে মাল সেল করি না, আমরা জাস্ট ভিডিওগুলো দিই মানুষদের তথ্য দেওয়ার জন্য যে এই সোহাগ হোসিয়ারিতে আসলে কি পাওয়া যায়।
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, এই উদ্দেশ্যেই মূলত ভিডিওটা দেয়া। হ্যাঁ, কেউ জিনিসটাকে আপনারা বিষয়টাকে হয়তো অন্যভাবে নেবেন না আপনারা। হ্যাঁ,
অন্যভাবে নেওয়ার কি আছে, আপনি দেখে শুনে তারপরে নেবেন।
কারণ ব্যবসা করবেন আপনি পাইকারি, এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনার জানা দরকার নাকি?
হ্যাঁ, আপনি হাজার হাজার টাকা লাখ লাখ টাকার মাল কিনবেন, কেন আপনি অনলাইনে দেখে নেবেন, তাই না? এটা তো এক পিস দুই পিস নেবেন না যে অনলাইনে দেখলেই হবে। এই যে দেখেন প্রতিটা ডিজাইন আপনার দেখার মতো, প্রতিটা ডিজাইন নেওয়ার মতো।
আর ব্যবসায়ী যারা প্রকৃত ব্যবসায়ী ভাই, এই যে দেখেন 14, 16, 18, 20, 22, 24, আচ্ছা 22, 24, 26 হবে তিন গ্রুপে।
14 16 হবে, 18 20 হবে, 22 24 26 হবে। এই দেখেন ভাই,
গ্রুপের ব্যবধানে তো অবশ্যই প্রাইজের ডিফারেন্স থাকবে না ভাই আসলে।
অবশ্যই ডিফারেন্স থাকবে। আমরা পাইকারি বিক্রি করি, আর কাউকে অনলাইনে দামও বলি না।
আচ্ছা,
যদি কারো ভালো লাগে বা নেওয়ার ইচ্ছা হয় সরাসরি আসবেন ভাই, এসে দেখবেন তারপরে নেবেন।
একটু অ্যাড্রেসটা বলেন তো।
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে কেরানীগঞ্জ, আপনাদের সদরঘাট থেকে, সদরঘাটের ঠিক উল্টা দিকে নদী থেকে পার হইলেই আলম টাওয়ার পড়বে। আলম টাওয়ারের চারতলায় হাতের বামে, হাতের বামে প্রথম দোকানটাই, দুইটা দোকান পাশাপাশি আমাদের সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস।
আচ্ছা
যদি সোহাগ লেখা দেখেন তবেই ঢুকবেন, নয়তো ঢুকবেন না, কারণ যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না।
আচ্ছা, আরও আইটেম দেখি আমরা।
এই যে দেখেন,
অসম্ভব সুন্দর সুন্দর, মানে আমি এ যাবৎকালে এই সিজনে বস যতগুলো ভিডিও করছি আল্লাহর অশেষ রহমতে এই ধরনের কালেকশনই আমি দেখাইতে পারিনি।
এত সুন্দর কখনো ছিল না, হয়নি হয়নি
এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমি দেখাইতে পারি না, আসলেও দেখাইতে পারি না, বা কারো কাছে নাইও বলতে গেলে।
না, ছিল না,
হ্যাঁ, এই যে ইউনিক আইটেমগুলো দেখেন, লাভের আইটেম দর্শক, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
না কারো কাছে নেই ওয়ান পিস। এই যে দেখার মতো। হ্যাঁ, এখানে আবার আরেকটা কথা আছে, আপনি নেওয়ার পর যদি দেখেন কোনো মাল বেচতে পারলেন না, সমস্যা নেই, ফেরত আছে, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বান্ডেল সহ ফেরত দিয়ে দিলে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, পরিবর্তন করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কারণ কিছু কিছু ডিজাইন আছে হয়তো এখানে না চলতেছে, আরেক জায়গায় চলবে।
হ্যাঁ, ওটা সমস্যা নাই, তবে কি সেই ক্ষেত্রে জিনিসটা নষ্ট করবেন না।
আচ্ছা, সারা বান্ডিল ভাঙা যাবে না, সাইজ ভাঙা যাবে না,
বান্ডিল মানে বান্ডিল এক পিস বাংলা সমস্যা নেই, কিন্তু অনেকে আছে পলি চিরা নেয়, হ্যাঁ ডিসপ্লে করে ময়লা করে, এগুলো করবেন না, কারণ আমার ব্যস্ত হবে, আপনি না পারেন আরেকজনের ব্যস্ত হবে।
ওই ডিসপ্লে করে, হ্যাঁ ময়লা টয়লা করে ফেলে। আচ্ছা,
এই যে
এই যে দেখেন ড্রেস, মাশাআল্লাহ, মানে কিউট কিউট ড্রেস আসলে
দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন ভাই, কোনটাকে মনে করেন আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন আল্লাহর রহমতে।
আসলেও বাস্তব কথা। হ্যাঁ, এইগুলো মানুষের মেধা, মানুষের পছন্দের উপরে কিন্তু মানুষরাই তৈরি করছে, আল্লাহর সৃষ্টি।
এই যে দেখেন,
তো আমাদের আসলে উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়ী ভাইদেরকে সঠিক সন্ধানটা দেওয়া। দর্শক, আমরা চেষ্টা করি সবসময় সোহাগ হোসিয়ারির কথা কেন বলি, আপনি আসলে কথায় কাজে মিল আছে কিনা যে বিষয়টা বুঝতে পারবেন। হ্যাঁ, কারণ প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন।
অবশ্যই
প্রকৃত ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু বুঝবেন, তারা জানেনও যে ভাই এই ভিডিওতে রেট প্রকাশ করলে আপনাদেরই ক্ষতি।
না না, আমরা দাম বলি না ভাই, যার ভালো লাগবে সেই আসবে ভাই।
এর জন্যে আপনি সোহাগ হোসিয়ারিতে সরাসরি চলে আসবেন। ভাইয়ার নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে ঠিকানা যদি না বুঝে পান আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, দক্ষিণ কেরানীগঞ্জের সবচেয়ে নামকরা একটা মার্কেট কিন্তু এটা হচ্ছে আলম টাওয়ার, যেটা হচ্ছে চারতলায় আসলে হাতের বামে সোহাগ হোসিয়ারি অ্যান্ড গার্মেন্টসে আসলে অসাধারণ কালেকশন পাবেন, অসাধারণ।
এই যে দেখেন,
আচ্ছা, এইটা কি আইটেম দেখি আমরা, এটা ডিজাইনটাও তো দারুণ লাগতেছে, অসাধারণ অসাধারণ ডিজাইন আসছে দর্শক। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, আসলে বাস্তব কথা ভাই।
পছন্দ হবে না কার, টাকা বাসা থেকে কাস্টমার নিয়ে আসবে যদি বাজেট শর্ট থাকে।
আচ্ছা ওকে, আরও আইটেম দেখতে থাকি আমরা, সুন্দর সুন্দর কালেকশন আসছে দেখেন, ছোট্ট সোনামণিদের দারুণ দারুণ পোশাক।
এই ড্রেসগুলো দেখলে। এই যে,
হ্যাঁ, 14, 16, 18, 20, 22, 24 নাকি?
হ্যাঁ, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32।
ও 16, 18, 20, 28, 30, 32 গ্রুপ আছে।
হ্যাঁ, কোনো কোনোটা এক গ্রুপ বা দুই গ্রুপও হয়।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা মালেরই কোনটার মধ্যে দুই কালারের সেটিং হবে, কোনটা তিন কালারের সেটিং হবে।
এগুলো জানতে হলে সরাসরি চলে আসবেন।
হ্যাঁ, সোহাগ হুশিয়ার অ্যান্ড গার্মেন্টস। যদি দেখেন সোহাগ লেখা আছে তবেই ঢুকবেন, না তো ঢুকবেন না, কারণ যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না। একবার ঠকবেন সারা জীবন মানে আফসোস করবেন। এই যে দেখেন,
আসলে কেন যে সোহাগ হোসিয়ারিতে আসলাম না, না অনেকে আফসোস কিন্তু করে কালেকশন দেখে।
হ্যাঁ আসলাম না, এই যে হ্যাঁ, অনেকেই বলে ভাই আগে আসলাম না, আগে দেখা উচিত ছিল, আগে খেয়াল করিনি, পরে ঠকার পরে বলে। যাই হোক, আপনি যেহেতু দোকানের জন্য মাল কিনুন, আগে আগে আমাদের শোরুমটা দেখেন, তারপর আপনি সিদ্ধান্ত নেন নিবেন কি নিবেন না। ঠিক আছে, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন এগুলো। হ্যাঁ, একদম জিরো ছোট্ট সোনামণিদের দেখেন কালেকশন, অসাধারণ পার্টি ফ্রকের কালেকশন।
চমৎকার। অনেকে আসে 50,000 টাকা বাজেট করে, তার বিল হয় 2 লাখ।
তাই কালেকশন দেখে।
হ্যাঁ, কারণ আমাদের আইটেম অনেক দেখে। আরে ভাই, বাজেট করে তো সরকারি চলতে পারে না, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, আর আমরা কিন্তু এখানে দেখাচ্ছি এই যে বেবি আইটেমের যে ফ্রক কালেকশনগুলো দর্শক, সোহাগ হোসিয়ারিতে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আমরা সাধারণ মানুষ। এই যে দেখেন,
আপনি একটা দোকান সাজানোর মতো মনে হয় ভাই কালেকশন পেয়ে যাবেন নাকি?
আলহামদুলিল্লাহ পুরো মার্কেটে যা পাবেন, পুরো এলাকা ঘুরে যা পাবেন, আমাদের এক দোকানে ঘুরলেই ইনশাল্লাহ 80% পেয়ে যাবেন।
মানে সদা জন্ম হওয়া বাচ্চার থেকে শুরু করে।
থেকে একবারে 15-16 বছর পর্যন্ত ছেলে মেয়ে কিচেন সব আছে, পোশাক আইটেম, রেডিমেড আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, আরও আইটেম দেখি আমরা, দারুণ দারুণ কালেকশন আসছে দর্শক, মাশাআল্লাহ কালেকশন সব দেখতে থাকেন, যেটা যেটা ভালো লাগে অবশ্যই দেখে চলে আসবেন, দেখে চলে আসবেন।
জি, এই যে সোহাগ হুশিয়ার এন্ড গার্মেন্টস, সোহাগ হুশিয়ার এন্ড গার্মেন্টস। হ্যাঁ,
এখানে স্ক্রিনশট নেওয়ারও কোনো বা ঝামেলা নাই, আপনি ভিডিও কল দিয়েও মাল নিতে পারবেন না, কিন্তু সরাসরি আসতে হবে।
না,
সরাসরি এসে দেখে আপনারা মনের মতো করে এই কালেকশনগুলো পাইকারি নিয়ে যান, ব্যবসার জন্য আপনাদের প্রয়োজন দর্শক।
এই যে
অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন ড্রেস, দারুণ দারুণ কালেকশন আসছে মাশাআল্লাহ। ছোট্ট বেবিদের এই ধরনের কিউট কিউট কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক। হ্যাঁ মাশাআল্লাহ, রুচিশীল মানে ব্যবসায়ী যারা আছে ভাই,
সফট, একেবারে সফট, দেখেন।
যারা রুচিশীল ব্যবসায়ী তারা ভাই আপনার কালেকশন দেখলে ইনশাল্লাহ এটুকু বলতে পারি মানে দৌড়ে চলে আসবে দোকানে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এ পাশে আরও কালেকশন দেখতে থাকি আমরা, এই যে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ, মানে এবারের ফেব্রিকগুলোই না আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে, এক একটার স্টাইলটা এক এক রকম।
এই যে আপডেট। ওই যে একটা কথা বললেন না কিছুক্ষণ আগে যে এত সুন্দর কখনো দেখিনি, আসলে আমিও আজকে 28 বছরের অভিজ্ঞতা এত সুন্দর দেখিনি না, এত সুন্দর কালেকশন আমি নিজেও করতে পারিনি।
আসলে বাস্তব মানে এত সুন্দর কালেকশন আসে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর কিন্তু ফাটাই ফেলছে ভাই একেবারে।
হ্যাঁ, এই যে
আমি বলবো দর্শক দ্রুত চলে আসেন। হ্যাঁ, এখন হচ্ছে মাল পাইকারি কেনার একদম পারফেক্ট সময়। এখন যদি মানে কিনতে পারেন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই ডিজাইন পাবে অনেক, হ্যাঁ কালেকশন পাবে অনেক, প্রচুর কালেকশন পাবে।
হ্যাঁ, অনেক ডিজাইন, সারাদিন দেখে শেষ করতে পারবে না। আমি এই জন্য বললাম যে কিছু আইটেম দেখে, সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড ডিজাইন দেখেন, ফার্স্ট ক্লাস ডিজাইনের কালেকশন আসছে।
এই যে দেখেন
হ্যাঁ, যেগুলো নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। দর্শক অনেকে বলতে পারেন যে ভাই খালি বকর বকর করতেছে, আসলে কি বলবো, প্রাইস জানতে চাই অনেকে, কিন্তু দুঃখের বিষয় আপনারা আসেন।
না, প্রাইস কেন জানবেন? প্রাইস আসবেন, দেখবেন, হাত দিয়ে না ধরলে প্রাইসটা কেন জানবেন?
হুম
আপনি এত টাকা মাল কিনবেন, অনলাইনে কেন কিনবেন? এটা তো এক পিস দুই পিস নিচ্ছেন না যে ফোন দিলেন চলে আসলো, ওটা পছন্দ হবে না, ওটা সুন্দর না জিনিসটা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
এই ড্রেসটার সাথে মনে হয় একটা ব্যাগও আছে না?
হ্যাঁ, সুন্দর একটা ব্যাগ আছে, সুইট একটা ব্যাগ।
কিউট একটা ব্যাগ আসছে, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে।
হ্যাঁ,
দেখেন এই ড্রেসটার সাথে একটা ব্যাগ আছে, সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলোর মধ্যে কি বস প্যান্ট সহ থাকে না সিঙ্গেল ফ্রক? এগুলো অন্য প্যাটার্ন না, অন্য প্যাটার্নের মধ্যে থাকবে।
প্যান্ট সহ আবার অন্য ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান্ট সহ আছে, সেগুলো ডিজাইন আলাদা।
আচ্ছা, এই যে দেখেন, খুবই কিউট, খুবই কিউট কালেকশন।
এই যে দেখেন 14, 16, 18, 20। এই যে
14, 16, 18, 20। আচ্ছা আচ্ছা, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই দেখেন, এটা আবার একটু আচ্ছা সালোয়ার সহ কিছুটা অ্যারাবিয়ান স্টাইল।
এগুলো প্যান্ট সহ, সেলোয়ার সহ। জি, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা আফগান বলে, আপনার আইডিয়া ঠিক আছে, অ্যারাবিয়ান স্টাইল, আফগান বলে এটাকে।
হ্যাঁ, আফগান। আচ্ছা, এই রে ভাই,
এই যে এই যে দেখেন সোহাগ হোসিয়ারী গার্মেন্টস, ঠিক আছে।
একটু ডিজাইনটা দেখেন দর্শক, মানে কোথাও দেখছেন কিনা আমি জানি না, আসলে এই ধরনের ইউনিক কালেকশন নিতে চাইলে আসতে হবে কিন্তু আপনাদের।
হ্যাঁ, এই যে না, আমি আসলে আমিও দেখিনি, বললাম না।
হ্যাঁ, সোহাগ হোসিয়ারিতে এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন, খুবই মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিজাইন আসছে।
এই যে দেখেন
দেখেন প্যান্টের ডিজাইনটা আনকমন ভাই এগুলো।
সবকটাই আনকমন, কোনোটাই মানে এই অপছন্দ করার মতো নাই এইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো বারবারই বলি, যাদের একটা রিনাউন্ড ব্র্যান্ড শোরুম আছে, হ্যাঁ ব্যবসায়ী ভাড়া অনেকেই আছেন যে বিভিন্ন জেলায় অনেক শোরুম থাকে, আপনারা এখান থেকে কোয়ান্টিটি, ভাই মাল তো এখন কোয়ান্টিটি পরিমাণে আছে, দিতে পারবেন তো?
হ্যাঁ, অনেক পরিমাণ, হিউজ পরিমাণ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমটাই তো 1300 স্কোয়ার ফিটের, গোডাউন আছে 2500 স্কোয়ার ফিট, ফ্যাক্টরি আছে কয়েকটা।
এই যে দেখতে পাচ্ছেন আশপাশে বিশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একবারে হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল কিন্তু আপনারা এখান থেকে বসে পাইকারি নিয়ে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ,
এই দেখেন আফগানি ডিজাইন, হ্যাঁ একটু সব জর্জেট পার্টি ড্রেস।
যাদের খুব সুন্দর দোকান বা ভালো মার্কেটে তারাই ফোন দেবেন, তারাই যোগাযোগ করবেন।
এই দেখেন ড্রেসটা, মানে আমারই তো লোভ লেগে গেতেছে ভাই <laughs> দেখে দেখে, এত সুন্দর সুন্দর কালেকশন কেনা পছন্দ করবে দর্শক, দ্রুত চলে আসেন।
হ্যাঁ
স্কার্ট সেটের মধ্যে আসছে এটা।
হ্যাঁ, স্কার্ট পাজামা সহ অনেকই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
এই নেন,
এক্সক্লুসিভ এই ধরনের কালেকশন পেতে চাইলে ভাইয়াদের ঠিকানাটা আবার আমরা রিপিট করে বলে দিই। এটা বস, এটা হচ্ছে আলম টাওয়ার নাকি?
আলম টাওয়ার, আলম টাওয়ার বলতে হবে, আলম টাওয়ার চারতলায় প্রথমেই, মানে সিঁড়ি দিয়ে উঠতে হাতের বামে প্রথম দুইটা দোকানই আমাদের, হাতের বামে। যদি দেখান সোহাগ হোসিয়ারি গার্মেন্টস বা সোহাগ লেখা আছে তবেই ঢুকবেন, না ঢুকবেন না।
সোহাগ হোসিয়ারি গার্মেন্টস।
এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন এগুলো হচ্ছে স্কার্ট সেটের মধ্যে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, একটু যদি আমরা ডিজাইনটা দেখি, ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন সবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি স্কার্ট।
এই যে,
আচ্ছা, একটু ব্যতিক্রম, এ হচ্ছে স্কার্ট সেট। সুন্দর সুন্দর কালেকশন আসছে দর্শক, সুন্দর সুন্দর কালেকশন। ছোট্ট সোনামণিদের দারুণ দারুণ এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। পর ভাই এগুলো তো জাস্ট ফর স্যাম্পল দেখলাম, আরও তো প্রচুর কালেকশন থাকে, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম ব্যবসায়ীদের নাকি।
হ্যাঁ অনেক আছে, এগুলো এত দেখানো সম্ভব না ভাইয়া। জি হ্যাঁ,
তো কথা হচ্ছে ঠিকানাও জানিয়ে দিচ্ছি, কাস্টমাররা আসবে। এখন তো ভাইয়া যে সময়টা চলতেছে আপনার মোটামুটি শবে বরাতের পর থেকে তো শুক্রবার খোলা থাকবে অল টাইম নাকি?
এখন শবরাতের পর থেকে কোনো শুক্রবার বন্ধ নয়, শুক্রবার শনিবার প্রতিদিন খোলা, একবারে 25 রমজান পর্যন্ত আল্লাহর রহমতে।
চান রাতের আগ পর্যন্ত খোলা থাকবে ইনশাল্লাহ, 25 রমজান পর্যন্ত।
জি,
আচ্ছা, এগুলো তো আসছে, এখন আসতেই থাকবে, আসতেই থাকবে
আরও অনেক আসবে, আসছে, এগুলো আছে, আরও আছে, আর দেখানো সম্ভব না, আরও প্রতিদিন হিউজ পরিমাণ মাল আসে আমাদের।
ইনশাল্লাহ। অবশ্যই চলে আসবেন, ভিজিট করবেন দর্শক। সোহাগ হোসিয়ারিতে কেন আমি বারবার বলতেছি, আপনারা ভিজিট করবেন, দেখেন একটা প্রকৃত পাইকার যারা একবারে অরিজিনাল হোলসেলার, মাদার হোলসেলার, তাদের দোকানে আসলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি 10 দোকান ঘুরে পেরেশান হওয়ার কোনো ঝামেলাই থাকবে না। এক কথাই বলবো, সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনার মনের পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।